আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি একজন নতুন ইউটিউবার হিসেবে বলতেছি যেভাবে একজন সফল ইউটিউবার হবেন। প্রথমেই আপনার কাছে যে স্মার্টফোনটি থাকুক না কেন, ভিডিও স্টেবলের জন্য একটি স্ট্যান্ড কিনবেন, তারপর একটি কে এইট ওয়্যারলেস মাইক্রোফোন কিনবেন। হ্যাঁ, আমি এখন ভিডিও করতেছি একটি সেলফি স্টিক দিয়ে, এরকম একটা সেলফি স্টিক কিনবেন, খরচ বেশি না। আমি এই এটা সেলফি স্টিক এবং একটা মোবাইলের রাখার স্ট্যান্ড কিনেছি সাড়ে নয়শো টাকা দিয়ে। তো এগুলো একটা কিনে ফেলুন ঝটপট, কিনে তারপর ভিডিও করা শুরু করে দিন। দেশের মানুষদের নিয়ে কথা বলুন, দেশের মানুষের অধিকার নিয়ে কথা বলুন, ভাইরাল বিষয়গুলো নিয়ে কথা বলুন, খেলার বিষয় নিয়ে কথা বলতে পারেন, আপনি আপনার মতামত তুলে ধরুন। ইউটিউব থেকে যে ইনকাম করতে হবে সেটা বড় কথা না, আপনি আপনার স্মৃতিগুলো ধরে রাখুন, জমিয়ে রাখুন ইউটিউবে। কারণ আপনি যদি সত্তর আশি বছর হায়াত পান, তো সত্তর আশি বছরে গিয়েও আপনার সেই যৌবকের যৌবনের যুবকের যে যুবক সুলভ কথাবার্তা আপনি বলেছিলেন সেগুলো দেখবেন। এবং একটা জিনিস কি, মানুষ যখন যেটা করে সেটার থেকে মানুষ যখন এটা পরে দেখে তখন বেশি আনন্দিত হয়, আনন্দ পায়। তো আপনি আপনার যৌবনকালের স্মৃতি, শিশু কৈশোর বয়সের স্মৃতিগুলো যেখানে যান, যেদিকে যান, সে স্মৃতিগুলো আপনি জমা করতে পারেন, জমা করে রাখতে পারেন, ইউটিউবে দিয়ে দিতে পারেন। তো সেখান থেকে আপনি যদি আপনার ভিডিও যদি ভালো হয় তো মানুষ দেখবে, মানুষ সাবস্ক্রাইব করবে আপনার চ্যানেল। তো অনেক যখন ভিডিও হয়ে যাবে, অনেক সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখন আপনি যদি আপনার ভাগ্য ভালো থাকে সেখান থেকে ইনকামও করতে পারেন। তো ইউটিউবিং একটা ভালো পেশা আমার মতে। তো আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, আমি এখনও সফল হতে পারিনি। তো সে এখান থেকে ইনকাম করতে পারলে আরও বেশি ভালো লাগবে। আর আমার মেমোরিগুলো এখান থেকে জমিয়ে রাখছি। তো আমার মোবাইলও তেমন ভালো না, হ্যাঁ, একটু নর্মালভাবে চেষ্টা করছি, জাস্ট স্মৃতি রাখি রেখে রাখছি ইউটিউবে, বিভিন্ন ভিডিও আপলোড দিচ্ছি। আজকে থেকে আবার প্রফেশনালভাবে ভিডিও করা শুরু করলাম। তো দেখা যাক, এখান থেকে যদি ইনকাম করতে পারি তাহলে আরও ভালো হবে। আজকে না হোক, আজ থেকে কয়েক বছর পরে বা দশ বছর পরে হলেও যদি এখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারি তাহলে সেটা আমার জন্য অনেক শুভকর হবে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন এবং সবাই ইউটিউবার হতে চাইলে এই কাজগুলো করে ইউটিউবার হয়ে যান। ইনশাল্লাহ সফলতা তো বলে কয়ে আসে না, আল্লাহ তাআলা সহায় থাকলে ইনশাল্লাহ সফল হবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবার জন্য শুভকামনা।